গ্রামে একশো বিঘা জমির মালিক হওয়ার চেয়ে শহরে এক টুকরো ভাড়া বাসায় থাকাও অনেক ভালো, অনেক সম্মানের, অনেক আরামদায়ক। এখানে বেশিরভাগ মানুষ এতই টক্সিক যে তারা তাদের ব্যক্তিগত জীবনের থেকে আপনার জীবন নিয়ে বেশি চিন্তিত। আপনার চুল বড় কেন, আপনি বোরকা পরেন না কেন, অনার্সে পড়লেও মেয়ে বিয়ে দেয়া হয়নি কেন, বয়স পঁচিশ পেরিয়ে গেলেও এখনো জব হয় না কেন, আপনার ব্যাচমেট কেউ বিদেশে গিয়ে লাখ লাখ টাকা কামাই করছে, আপনি এখনো পড়াশোনা করছেন কেন, এইসব আজগুবি বিষয় নিয়ে তাদের অনেক টেনশন। মাঝে মাঝে দেখবেন আপনার ফ্যামিলি মেম্বাররাও যেসব বিষয় নিয়ে চিন্তিত না, গ্রামবাসী সেসব বিষয় নিয়ে চিন্তিত হয়ে থাকেন। গ্রামের টক্সিক বিষয়গুলোর মধ্যে আর একটি বড় পাঠ হচ্ছে ঝগড়া। আপনি এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে কোনো বিরোধ নেই। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই ফ্যামিলি সেই ফ্যামিলির সাথে কোনো না কোনোভাবে ঝগড়া লেগেই থাকে। এক ইঞ্চি জায়গা নিয়ে মাথা ফাটাফাটি, অশ্লীল ভাষায় গালাগালি, মামলা মোকদ্দমা চলতেই থাকে। এই জন ওই জনের নামে গোপনে প্যাচ লাগিয়ে ঝগড়া বাঁধিয়ে দেয়। কাউকে পছন্দ না হলে তার নামে জায়গায় অজায়গায় বদনাম রটিয়ে দেওয়া, এমনকি বিয়ে আসলেও গোপনে প্যাচ লাগিয়ে গ্রামবাসী বেশিরভাগ মানুষেরই বিয়ে ভেঙে দেয়। এটা নিত্যদিনের তাদের কাজ। গ্রামের বেশিরভাগ মানুষেরই এতটাই অজ্ঞ যে তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ারই বুঝে না, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারও বুঝে না, এমবিবিএস ডাক্তারের মানেও বুঝে না। তাদের কাছে সরকারি চাকরি মানে পুলিশ, সেনাবাহিনী, প্রাইমারি স্কুলের শিক্ষক, এই সবই। আর একজন নার্সিং এ পড়া স্টুডেন্টকে যেভাবে তারা ডাক্তার ভাবে, তেমনি সরকারি মেডিকেলের এমবিবিএস পড়ুয়া কাউকেও সেরকম ভাবে তারা ডাক্তার ভাবে না। তাদের কাছে আপনি সরকারের কোন গ্রেডের চাকরি করছেন তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ আপনি কোন চাকরি করছেন, প্রাইভেট চাকরি করছেন নাকি সরকারি চাকরি করছেন। আপনি যদি প্রাইমারি স্কুলের পিয়নেও হন তাহলেও তারা মেয়ে বিয়ে দিতে রাজি, কিন্তু বেসরকারি চাকরি করলে তারা মেয়ে বিয়ে দিতে রাজি না, আমতা আমতা করবে। তাদের কাছে আপনার উচ্চশিক্ষা গ্রহণের থেকে আপনার সে বন্ধুর দাম বেশি যে কিনা সৈনিক, কনস্টেবল অথবা বিদেশে গিয়ে কোনো কাজ করছে। আর টক্সিসিটির সবচেয়ে বিরক্তিকর পাঠ হচ্ছে গ্রামের চায়ের দোকানগুলো। গ্রামের প্রতিটি চায়ের দোকানে চায়ের চুমুক উঠতেই গিবত দিয়ে ওঠে। এখানে কার বউয়ের বাচ্চা হচ্ছে না, কার বউ প্রেগনেন্ট থেকে শুরু করে রাজনীতি, অর্থনীতি, খেলাধুলা কোনোটারই গবেষণা বাকি থাকে না, যার অধিকাংশই আবার থাকে হচ্ছে গুজব। লেখক মনসুর আহমেদের এই লেখাগুলো পড়ে সকালবেলা মনটা খারাপ হয়ে গেল। আমাদের গ্রাম বাংলা, আমাদের কত স্মৃতি, একজন মানুষ আরেকজন মানুষের সাথে মিলেমিশে থাকতে কতটা ভালো থাকা যায়, অথচ এই শহুরের রোবটময় জীবনই আজকাল মানুষের কাছে ভালো লাগতে শুরু করেছে। শহরে এসে আবার মানুষ বন্ধু খুঁজে, আবার মানুষ কমিউনিটি ক্রিয়েট করার চেষ্টা করে, যেটা কিনা গ্রাম বাংলার মতো আর হয়ে ওঠে না। আজকের মতো এখানে রাখতেছি। আল্লাহ হাফেজ।